থার্সডে দিলাম রিয়াকে, ফ্রাইডে দিলাম দিয়া, স্যাটারডেটা প্রিয়াকে, দিল তো দিনই কারো।
अच्छा। ठीक है।
কিছু কিছু মানুষ স্বভাবে করে, কিছু কিছু মানুষ অভাবে করে।
যখনই করুক স্বভাবে আর অভাবে, কিন্তু মালটা ভালো করে করতে পারে তো?
জানি না।
আমিও জানি না মারা।
তোমরা এটা বলবে, দাদা তোমার ব্যাপারে একটাও খারাপ কথা
খারাপ কথা বলবে কি করে? একজন পড়তে দিচ্ছে না টুপি,
আমি খুব ভালোবাসি, আমি পড়ি না ওগুলো, আমি আপনার মাথায় দেখতে চাই না, প্লিজ পড়বেন না ওই টুপিগুলো আর।
আর একজন জামা আর জ্যাকেট।
জ্যাকেটগুলো পরতে লজ্জা লাগে না? জামাগুলো পরতে লজ্জা লাগে না?
তাহলে আর বেঁচে রইলো কি? প্যান্ট আর জাঙ্গিয়া। সেটা যদি তুমি চেয়ে নাও তাহলে মালটা তো ন্যাংটা হয়ে যাবে। মালটার নিজের বলতে কিচ্ছু নাই, ফেমটা হচ্ছে এই তিনটা এক্স গার্লফ্রেন্ডের জন্য, তাদেরকে ইউজ করে নিজের ইচ্ছা মতো ছেড়ে দিয়েছে।
মানে কি বলবো।
বন্ধুগণ, আয় পড়ছি আরও একটা ব্যান্ড ধামাকা ভিডিওতে। আজকের টপিক হচ্ছে এক বনে তিন ফুল। এতক্ষণে হয়তো তোমরা বুঝে গেছো, জেনে গেছো এক বনে তিন মালি বলছি মানে আমি কাদেরকে বলছি। আর যারা যারা বোঝনি হালকা করে বলছি শুনে নাও। চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করি। প্রথমে এই মালটাকে দেখো। এই মালটার
মন হচ্ছে
বাগান, আর বাগানে একরকম ফুল ভালো লাগে না, তাই এই মালটা একবার এই ফুল, এই ফুল, এই ফুল, এইভাবে ফুল লাগায়। আর যখন এই ফুল গাছে ফুল দেওয়া বন্ধ করে দেয়, I mean view, তখন আস্তে আস্তে এই ফুলগুলোকে বাদ দিয়ে দেয়, I mean breakup করে দেয়। আশা করি তোমরা বুঝে গেছো, মানে একটা ছেলে তিনজনকে নিয়ে খেলা করে, প্রেম প্রীতি খেলা। তো চলো আজকের ভিডিওটা একে নিয়ে, ভিডিওটা দেখতে থাকো, ছোটো ছোটো বাচ্চারা স্কিপ করে দাও, যা দেখে দেখেছো আর না, আর বড়রা কান হেডফোন বুঝে নাও। আচ্ছা চলো ভিডিওটা শুরু করা যাক।
লাস্ট ভিডিওতে কি হলো হঠাৎ করে আমি হজমই করতে পারছি না আপনার কথা।
হজম হবে কি করে? কারণ একজনে তিন রকমের খাবার খেলে খাবারটা যদি উল্টি করে শুধু খাবারটাই নষ্ট হবে।
বলেন কি?
হ্যাঁ মারা, এটাই সত্য।
আমরা পয়েন্ট টু পয়েন্ট রাখি, অনেক লম্বা হয়ে যাবে না হলে।
দেখো মারা এর অবস্থা, পয়েন্টে পয়েন্ট বলেছে, তাও 34 মিনিটের ভিডিও হয়েছে। পুরোটা বললে কি ফিল্ম তৈরি করতিস?
एग्जैक्टली। तू थोड़ा सा बहन का लोड़ा आ क्या?
দেখো মানা, তুমি 34 মিনিট ধরে তোমার অডিয়েন্সকে তুমি বোঝালে, কিন্তু তোমার কমেন্ট বক্সটাই শুধু খিস্তি।
এক্স্যাক্টলি।
মেয়ে, এই তিনটে মেয়ে এবার ভিডিওতে বসবে।
তিনটে মেয়ে একটা ক্যামেরাতে বসবে, আপনি এটাই চাইছেন?
এটাও মনে হয় চাইনি, পাঁচজন মিলে আর একটা এক্সট্রা ফুল নিয়ে পাঁচজন মিলে একসাথে মনে হয় করতো ভিডিও।
একবারও যে ভিডিওটা বানাতে হবে আমি বুঝতে পারিনি।
বানাতে হচ্ছিল কারণ বাগানটা একটু ফাঁকা ফাঁকা লাগছিল।
বলেন কি? তিনটে সম্পর্ক ছিল বা চারটে সম্পর্ক ছিল, সেগুলো ওয়ার্কআউট করেনি, আমরা বেরিয়ে এসেছি, আলাদা হয়ে গেছি। কে জানতে চেয়েছে আপনার কাছে কি হয়েছে?
কে জানতে চেয়েছিল কে চায়নি সেটা ম্যাটার করে না ভাই, কিন্তু তোমার কাছে ইউটিউব চ্যানেল থাকলে সব কিছু ম্যাটার করে। তোমার কাছে এটাই কন্টেন্ট, এটাই স্যাড, এটাই টাকা, এটাই ভিউ, এটাই ফেম।
সব থেকে বড় বিষয়, দুটো মানুষের ব্রেকআপ তো হতেই পারে, আপনার ওই ইউটিউবে ভিডিওটা বানানোর কি দরকার ছিল?
দুর্বল, কিচ্ছু বোঝে না।
আর এই মালটা এতটাই খারাপ, এতটাই খারাপ যে মানুষের টাকা চুরি করে।
টাকাটা দেওয়ার ভয় আপনি পালিয়ে গেছেন আর আমার সাথে কোনো রকম যোগাযোগ করেননি। 2.5 লাখ টাকা।
দাঁড়া দাঁড়া, দু একদিন দাঁড়া, তুই যে মানে চাড্ডিটা পরে আছিস সেটা কাউকে খুলে না দিতে হয়।
তোমরা না ডিসাইড করে নাও মানে কি করবে।
দেখো মারা, অডিয়েন্স ঠিক বুঝে নিয়েছে কি করতে হবে কি করতে হবে না। 2,41,000 থেকে ডাইরেক্ট 2,37,000।
আমার মনে আছে সম্পর্কের প্রথমেই এটা দিয়েই আমাকে সম্পর্ক মানে সম্পর্কের প্রথমের দিকে, তুমি কেন ইউটিউব করো না?
দেখো মারা, প্রথম প্রথম যখন সম্পর্কতে আসবে, দেখো মারা দুজনেই একসাথে ভিডিও বানাবে, নিজের ফেস ভ্যালু করবে, নিজের পপুলারিটি বাড়াবে, তারপরে সব কিছু হয়ে গেলে তুই বেকআপ চাল। ইনি যখন নতুন নতুন সম্পর্কতে জড়ায় তখন সবাইকেই এক কথাই বলে।
ভিডিওটা দেখে আমার এটাই মনে হয়েছে ওই কথাগুলো ও বসে বলছেই না, ওগুলো আমি বসে বসে বলছি। সম্পর্কের শুরুতে ইউটিউব করো না কেন?
तुम्हें शर्म है कुछ?
বুঝতে পারিনি না 5 বছর পরে গিয়ে একটা মানুষের সাথে সম্পর্কে কি হবে।
দেখো মারা, 1 বছর না, 2 বছর না, 3 বছর না, 5 বছর। 5 বছরটা ভাই এখানে না, সেইখান থেকে নিজের ফেম বাড়িয়ে, নিজের চ্যানেলের ভিউ বাড়িয়ে, নিজের চ্যানেল দাঁড় করে বলে তুই বেকআপ। কারণ নতুন নতুন ফেস দেখালে আরও ভিউ আসবে, মানে এদের প্রতি অডিয়েন্সের ভালো লাগাটা চলে গেছে, তাই আর একটাকে ধরছে ভাই। এইভাবে করতে করতে নিজের চ্যানেলটা দাঁড় করিয়ে নেবে, দাঁড় তো করিয়ে নিয়েছে তিনজনকে দেখিয়ে। এবার তোমরা ডিসাইড করো তোমরা কি করছো, যেটা করছো ভালো করছো ভেবেচিন্তে করো, কারণ আজ তিনজনের করেছে কাল ছজনের করবে, তোমরা ডিসাইড করো। আর আমার ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা।